বন্ধুরা, অফিস যাওয়ার আগে লেট হয়ে গেছে, ভাত দিয়ে কি খাবো বুঝতেই পারছো না? তাহলে আজকে একটা ওয়ান পট কাসুরি ফিশ রান্না করব, যেটা টেস্টি আর চটজলদি হয়েও যাবে। মাছটাকে ধুয়ে তোমরা প্যানেই রেখে নেবে। তারপর ওই পটে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ছোট ছোট আলুর টুকরো, কাঁচা লঙ্কা আর আমাদের স্টার ইনগ্রিডিয়েন্ট কাসুরি মেথি পাতা আর কাঁচা সরষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। সুন্দর করে বেশ ডলে ডলে চটকে চটকে ভালো করে মাখিয়ে নেব। তারপর আমরা গ্যাস অন করব আর আমরা মিডিয়াম টু লো ফ্লেমে লিড দিয়ে রান্না করব। এরপর তোমরা স্নানে চলে যেও। স্নান থেকে এসে দেখবে 10 থেকে 12 মিনিট পরে অনেক জল বেরোবে। তারপর আস্তে আস্তে তোমরা মাছটাকে উল্টে নেবে। এখনো মাছটা খুব নরম হয়ে যায়নি, আর একটু টাইম লাগবে সেদ্ধ হতে। তারপর আরো কিছুক্ষণ পর যখন দেখবে জলটা পুরো শুকিয়ে এসছে, একটু ধনেপাতা কুচি দিয়ে দেবে ওপর থেকে, নিয়ে এইরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে দেখবে মাছটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমাদের recipe ready, one pot fish. প্রচন্ড টেস্টি, গরম ভাতে দারুণ লাগে, আর কিছুই লাগে না। আর তোমরা নিশ্চয়ই এনজয় করবে, আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। আর অনুরোধ রইলো আমার বাকি ভিডিও দেখার। Bye, tata, take care.